আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার ভয়েস অফ হিউম্যানিটি, আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বাংলাদেশের বর্তমান অবস্থা এমন দিকে ধাবিত হচ্ছে প্রতিনিয়ত যে আমরা কেন জানি অভিভাবক শূন্যতা বা নেতৃত্বের শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছি। যোগ্য নেতৃত্ব এবং যোগ্য নেতার অভাব একটি রাষ্ট্রের বা একটি সমাজের বা একটি পরিবারের, যেখানেই বলুন, এই যোগ্য নেতৃত্বের কোনো বিকল্প নেই। আর এই যোগ্য নেতৃত্বের অভাব আমরা অনুভব করি, করছি, এখনো করছি, এবং সামনে একেবারে নেতৃত্ব শূন্যতার দিকে একে একে এগিয়ে যাচ্ছে দেশ। আমরা হয়তো জেনে থাকবো যে বেগম জিয়া চরম অসুস্থ, তার ফুসফুসে ইনফেকশন হয়েছে এবং সেটি এমন এক অবস্থায় যে তিনি বেঁচে ফিরবেন কিনা সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র জানেন, যেহেতু হায়াত মতের মালিক তিনি। আমরা জানি তারেক রহমান এখনও বাংলাদেশে অনুপস্থিত, যদিও বারবার শোনা যাচ্ছিল তিনি আসছেন এই মাসে ওই মাসে, কিন্তু এখনো পর্যন্ত তিনি আসতে পারেননি। শেখ পরিবারের সদস্য সাবেক প্রধানমন্ত্রী সহ বাকি যারা আছেন পর্যায়ক্রমে এই আইসিটি মামলায় একে একে সকলেরই সাজা হচ্ছে। এই যে নেতৃত্ব শূন্যতা, এই নেতৃত্ব শূন্যতা আমাদের দেশে এখন ভয়াবহ একটি আতঙ্কের নাম। কে ধরিবে এই বাংলাদেশের হাল? এই আঠারো কোটি মানুষ কোন ছায়াতলে গিয়ে আশ্রয় নেবে? এই আশঙ্কা এখন মানুষের মনে তীব্রভাবে আঘাত করছে বারবার। জন্মেছি বলে মরতে হবে এটি অবধারিত, জন্ম আছে বলে মৃত্যু। কিন্তু পৃথিবীতে যতদিন আমরা থাকি বা আমাদের কর্মযজ্ঞ, যার যেমন কর্ম হয়, আখেরাতে বা অনন্ত জীবনে আমাদের সেই ফলাফল হয়। বাংলাদেশ উনিশশো একাত্তর স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত এইরকম একটি বিস্ময়কর অবস্থায় কখনো পড়েছে বলে আমার মনে হয়। মানুষ সংখ্যায় আঠারো কোটি বা আরো বেশি হতে পারে, কিন্তু আমাদের মধ্যে আলোকিত মানুষের সংখ্যা অতি নগণ্য। যারা সমাজের বা মানব কল্যাণে মানুষের কাজ করে, সাধারণ নিপীড়িত বঞ্চিত মানুষের কথা বলে, নিজেদের স্বার্থ ত্যাগ করে, মানে ব্যক্তি স্বার্থ ত্যাগ করে যারা গণস্বার্থে নিজেকে বিলিয়ে দেয়, এই ধরনের নেতৃত্ব বা এই ধরনের আলোকিত মানুষের দেখা আমরা খুব কমই পেয়েছি। তারপরেও রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, তারা পর্যায়ক্রমে দেশের ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতায় এসে রাষ্ট্র পরিচালনা করেছে। এবারও এই ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ এখনো পর্যন্ত বলবৎ আছে। আমি জানি না নির্বাচন শেষ পর্যন্ত হয় কি হয় না হয়। বাস্তবতা হচ্ছে যে যদি বেগম জিয়া চলে যান, তারেক জিয়া যদি দেশে না আসতে পারে, বিএনপি নির্বাচনের এই কঠিন সময়টা কিভাবে রিকভার করবেন আমার জানা নেই। পাশাপাশি আন্তর্জাতিক বিশ্বের একটি চাপ আছে একটি সুন্দর গ্রহণযোগ্যমূলক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন করার। সেই ক্ষেত্রে আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রচেষ্টা নিশ্চয়ই অব্যাহত আছে, কিন্তু শেষ পর্যন্ত সেটি কোন দিকে গিয়ে ধাবিত হবে সেটিও আমাদের জানা নেই। আমরা একটা অনিশ্চয়তার মধ্যে ধীরে ধীরে অন্ধকার থেকে গাঢ় অন্ধকারের দিকে চলে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের একটি মাত্র চাওয়ার বিষয়, সেটি হচ্ছে যে আমরা এই আঠারো কোটি মানুষ একটু শান্তিতে নিরাপদে দেশে বাঁচতে চাই, একটু শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে চাই এবং চলে যাবার সময় হলে ইমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, সে আকাঙ্ক্ষা আমাদের সকলের মধ্যে নিশ্চয়ই এখনো আলোকিত মানুষ অবশ্যই আছেন, হয়তোবা গোপন বা তাকে তিনি প্রকাশ করছেন না। যদি এরকম কেউ থাকেন, আল্লাহর কাছে দোয়া করবেন সম্মিলিতভাবে, কার হাত আল্লাহর পছন্দ হয়, কার দোয়ায় দেশকে আল্লাহ মুক্তি দেন, এই আঠারো কোটি মানুষকে বদলে দেন, সেটি তিনি জানেন। সকল প্রতিহিংসা পরায়ণতা এবং হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা এখন সম্মিলিতভাবে চেষ্টা করি আল্লাহ যেন আমাদের দেশটিকে ভালো রাখে। সকলে ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। পাশাপাশি আমার জন্য দোয়া চাচ্ছি এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি মাঝে আপনাদের সামনে বকবক করতে আসি, কেউ দেখেন কেউ দেখেন না, যারাই দেখেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করলে আমি কৃতার্থ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।